রাধারানীর কিন্তু মন পায়নি এখনো। দেখেন তাদের কি প্রেম, তাদের প্রেমটা কিন্তু নিষ্কামী, কামি না কিন্তু। তাই বলছে,
গিটারের হাইটা একটু বেশ দেন।
আচ্ছা ঝন্টু সরকার আমেরিকান প্রবাসী, তার জন্য একটা করতালি হবে না ভাই? সবাই একসাথে। জয় মা, জয় মা। তাই বলছে মহাজন যে আমি তো অনেক আগেই রাধারানীকে মন দিয়ে ফেলেছি। কৃষ্ণ বলছে যে রাধারানীর মন এখনো আমি পাইনি। তাহলে কতটা অনুরাগী হওয়া যায় দেখেন, গানের ভাষায় বলছে, মন দিয়া তোরে মনে পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে।
এটা একটু হাই, সাইড ভোকালটা একটু হাই
আর আমি মন দেব কারে রে। হারুন ভাই, তাই না? সে বাঁশির সুর দেখছেন আসছে কিন্তু, এই বাঁশির সুরেই কিন্তু আমার রাধারানী পাগল হয়েছে, তাই না? দেখেন কি জাদু। আর তাদের প্রেমটা কিন্তু নিষ্কামী ছিল, কামি না। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আর আমি, আর আমি, আর আমি মন দেব কারে রে, কারে রে, আর আমি মন দেব কারে, মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে, আর আমি মন দেব।